গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামলা চালাচ্ছে ইসরায়েল, এমনটাই অভিযোগ মার্কিন প্রেসিডেন্টের। এই বিষয়কে সামনে রেখে ইসরায়েল এবং সেই দেশের প্রধানমন্ত্রীকে সতর্ক করে দিলেন মার্কিন প্রেসিডেন্ট। নিজের ট্রুথ সোশ্যালে একটি পোস্ট করেছেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তাতেই নেতানিয়াহুকে উদ্দেশ্য করে লেখা হয়েছে, তিনি যদি তার সুনাম নষ্ট করতে চান এবং দেখাতে চান যে তিনি চুক্তি মেনে চলেন না, তাহলে ইসরায়েলের প্রধানমন্ত্রী আমেরিকার অতিথি হতে পারেন। কিন্তু গাজায় চুক্তি সম্পাদনের পর হোয়াইট হাউস সবকিছুতেই নেতানিয়াহুকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সুনাম নষ্ট করতে দেবেন না। প্রসঙ্গত, শনিবার হত্যা করা হয়েছে শীর্ষ হামাস নেতা সাদ রাদকে। সোমবার ট্রাম্প প্রশাসন জানিয়েছে, হামাস নেতাকে হত্যা করে ইসরায়েল গাজার যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করছে কিনা তা নিয়ে খতিয়ে দেখা হচ্ছে। আর তার মধ্যেই নেতানিয়াহুকে সতর্ক করে বার্তা দিয়েছে ওয়াশিংটন। উল্লেখ্য, ট্রাম্পের হস্তক্ষেপে যুদ্ধবিরতি চুক্তি করছিল ইসরায়েল এবং হামাস। তবে ওই চুক্তি হলেও সংঘর্ষ বিরতি হয়নি। প্রায় দিনই চোরাগুপ্ত আক্রমণ চলছে। ওই হামলায় গাজায় প্রাণ গিয়েছে সাধারণ নাগরিকদের বলে দাবি করা হয়েছে। যদিও তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করছে নেতানিয়াহুর দেশ। উল্লেখ্য, ওই চুক্তিতে গাজা থেকে ইসরায়েলের সেনা প্রত্যাহারের কথা বলা হয়েছে। একই সঙ্গে হামাসকেও পুরোপুরি অস্ত্র সমর্পণ করতে হবে বলে শর্ত দেওয়া হয়েছিল। হামাসকে অস্ত্র সমর্পণের নির্দেশ দিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট। তবে সেই নির্দেশ মানা তাদের পক্ষে সম্ভব নয় বলে জানিয়েছে হামাস। অন্যদিকে গাজার ওয়েস্ট ব্যাংক যেভাবে হামলা চালাচ্ছে তাতে উদ্বেগ প্রকাশ করেছে ওয়াশিংটন। এর ফলে ওই অঞ্চলে নতুন করে হিংসা বাড়তে পারে বলে আশঙ্কা। এই পরিস্থিতিতে হোয়াইট হাউস নেতানিয়াহুকে সতর্ক করেছে। ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসার কথা রয়েছে নেতানিয়াহুর। তার ঠিক আগেই তাকে সতর্ক করা হয়েছে। তবে ট্রাম্প প্রশাসনের এক আধিকারিকের দাবি, আমেরিকা নেতানিয়াহুকে ইসরায়েলের নিরাপত্তার সঙ্গে আপোষ করতে বলছে না। তাকে এমন কোনো পদক্ষেপ না নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে যা আরব বিশ্বে উস্কানিমূলক বলে বিবেচিত হচ্ছে। High news network.